এলাম তোমাদের সঙ্গে গল্প শেয়ার করতে, আর তোমরাও খুব তাড়াতাড়ি চলে এসো। যারা যারা মুক্তা লাইফটাকে ফলো করবে, এখনই আমি লাইভে চলে এলাম। তো যারা যারা এখন থেকে দেখছো লাইভে, আমাকে ফলো করছো, তারা প্লিজ চলে এসো। অল্প কিছুক্ষণই থাকবো লাইভে, বেশিক্ষণ থাকবো না। তো সবারই তো কাজকর্ম সব কিছুই আছে, তো বেশিক্ষণ সময় তো সবারই হয়ে ওঠে না থাকা, যার জন্য তো অল্প কিছুক্ষণ সময়ই থাকবো। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে যা গল্প করার করে নেব। তো চলে এসো প্লিজ, তাড়াতাড়ি চলে এসো। এই তো আমি লাইভে চলে এলাম। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, মানে রাস্তায় বেরোনো যাচ্ছে না, এত গরম। আর তোমরা চলে এসো, তোমাদের ওখানে কার অনেক দূর দূরে বাড়ি তোমাদের, অনেকেই আমাকে ফলো করেছো, অনেকে আমার সঙ্গে শেয়ার করেছো অনেক কিছু। তো আজকেও শুনতে চাচ্ছি, তোমরা চলে এসো প্লিজ, যদি দেখে থাকো তো চলে এসো। তো আজকের ওয়েদার নিয়ে তোমরা কিছু বলবে বা আমরা আমি কিছু বলবো, তো চলে এসো প্লিজ।
একজনকে শো করছে, তো চলে আসো। আর দেখো আমি সন্ধ্যায় টিফিন করতে পারিনি, চা খাই, রোজ দিন খাই না, তো আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্য চা করেছি, তো আমিও চা একটু বেঁচে ছিল তো নিয়ে চলে এলাম। গল্প করতে করতে চাটা খাওয়া যাবে। তো এমনিতেও খাওয়া হয়নি সন্ধ্যাবেলা কিছুই, কারণ ছেলেকে টিউশনে দিতে দেরি হয়ে গেছে, ছেলে ঘুমাতে দেরি, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, যার জন্য। তো প্লিজ চলে এসো, একটু চা খেতে খেতে একটু গল্প করি।
রোজ দিন তো সবাই চা খাও তোমরা, সবাই খায়। চা না খেলেও সন্ধ্যাবেলা কিছু একটা খায়। আর যদি অভ্যাস থাকে তাহলে তো খেতেই হবে, আর করার কিছু নাই। আর যদি অভ্যাস না থাকে তাহলে না খেলেও হয়। আগে আমার অভ্যাস ছিল না যদিও, এখন শ্বশুরবাড়িতে এসে আমার অভ্যাস হয়েছে, তো না খেলে ভালো লাগে না। তো ইনজামুল বিশ্বাস ভাই বলছো হ্যালো হাই। আমার চা খাওয়া, আমি ভেবেছিলাম চা খেতে খেতে গল্প করব, তো কেউ আসলে না, আমার চা খাওয়া হয়ে গেছে। আর এখন অলরেডি আমার ছেলের টিউশন থেকে ফোন, আবার আমার শাশুড়ি মা ফোন করেছে।
হ্যাঁ ইনজামুল ভাই, আমি ভালো আছি। আর তুমি কেমন আছো? আর তোমাদের সবাই কেমন আছে? বলো দুপুরে কি খাওয়া দাওয়া হলো আজকে? দুপুরে হয়েছে মুসুর ডাল তো সঙ্গে আছেই, মানে রোজ দিন মুসুর ডাল। আর আছে হলো শাক দিয়ে বাটা করেছে। তারপর আমি অনেক অনেক ভালো আছি। ও শাক দিয়ে বাটা হয়েছে, তারপর আলু ভাজা হয়েছে, তারপর হয়েছে তোমার কি বলে কুমড়ো, কুমড়ো চাল কুমড়ো দিয়ে ঘন্ট হয়েছে, তারপর মাছের তরকারি হয়েছে। তারপর বলো তোমরা কি খাওয়া দাওয়া করলে আজকে? সত্যি ওই সত্যি এই যে খুলো তো, ওই যে সে এই যে ক্যালেন্ডারের এই নাম্বারটা পাঠাও তো, আমি বাবুকে আনতে যাই। এই যে ক্যালেন্ডার পরিতোষটা ওই যে নাম্বারটা, ফোন নাম্বারটা মনা ভাইয়ের, মনা ভাইয়ের কাছে নাহলে মার কাছে, যে কোনো কারোর কাছে পাঠাও। ফোন করলো কাকে উনি আনতে চাইছে, ভেজাল করতেছে না আজকে, থাকতে চাইতেছে না। নাম্বারটা মনা ভাইয়ের মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠায় দাও।
হ্যাঁ, কই নাম্বার?
এইটা এই যে নাম্বার, ফোন নাম্বার।
ওটা না না ও।
আমার মোবাইল। তো আমি রাস্তায় বের হয়ে আছি, তো আমাকে দেখা যাচ্ছে না। তো মাছের ঝোল আর ডাল, ডাল না সরি, ও মাছের ঝোল, ডাল আর একটু ভাজা। তো ভালো আইটেম হয়েছে তোমাদের, আমার তো ফেভারিট লাগে ডাল আলু ভাজা বা যে কোনো ভাজা।
Two little, two little, two little, two little hand, two little hand. বসো। ছুটি হয়েছে, আমি তো একটু বসে ছাড়ালাম পরে। আর তুমি একটু অল্প বেশি পড়লে পড়ে না। তাহলে যাও গা।
সিংহ, চিংড়ি।
হ্যাঁ, সরাসরি লিখছে, ক খ লিখছে, এক দুই লিখছে, লিখছে,
যতটুকু লেখছে ওইটুকুই।
এক দুই এটুকু লেখা একটু পড়াইলাম।
দুষ্টামি করে না।
আট করে ঝটপট আর লেখে।